আমরা বাঙালিরা সবাই ভোজন রসিক, আর ভাজা পোড়া খেতে তো আমাদের খুবই ভালো লাগে। চপ বা ভাজা পোড়ার তালিকায় কাবাব কিন্তু শীর্ষে থাকে। বিরিয়ানি কিংবা পোলাওর সাথে কিংবা বিকালের নাস্তায় কাবাবের কোনো তুলনাই নেই। আমি তো কাবাব খুবই পছন্দ করি, তাই যখন তখন কাবাব বানিয়ে ফেলি। আজকে আমি আপনাদের সাথে মুরগির মাংসের tikiakabab recipe শেয়ার করছি, সেই সাথে সংরক্ষণ পদ্ধতিও। আসসালামু আলাইকুম, welcome to my new video. Kebab বানানোর জন্য প্রথমে আমি বোনলেস মুরগির মাংস নিয়ে নিয়েছি 2 কাপ, আর 1 কাপ মুসুরের ডাল ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 টেবিল চামচ করে আদা ও রসুন বাটা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়েছি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু কাবাব মশলা। 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটু লবণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুটা পানি দিয়ে আমি সেদ্ধ করার জন্য ঢেকে দেব। আমি ব্রয়লারের মাংস ব্যবহার করেছি, আর এজন্য আমি বেশি পানি দেইনি, আমি একটা আন্দাজ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এরপর আমি কিছু টমেটো কুচিও অ্যাড করে দিয়েছি। টমেটো দিলে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি টমেটো দিয়েছিলাম। আজকে আমি কাবাব মশলা ব্যবহার করেছি, কিন্তু যখন বাসায় থাকে না আমি ব্যবহার করি না, নর্মাল গরম মশলা এবং অন্যান্য মশলা ব্যবহার করি। মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে কাবাব বানাবো আর অর্ধেকটা সংরক্ষণ করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং ডিম। এগুলো দিয়ে আমি ভালোভাবে এখন মেশাবো। 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি এবং আমি আরও একটু জিরা গুঁড়া, কাবাব মশলা এবং গরম মশলার গুঁড়া দিয়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি শুকনা মরিচের গুঁড়া দিলাম না, আমি শুধু কাঁচামরিচ কুচিয়ে দিলাম। ভালোভাবে মেখে নিয়ে আমি এর মধ্যে বাইন্ডিং করার জন্য ব্রেড ক্রাম দিয়ে দিলাম। ব্রেড ক্রামটা আমার ঘরেই তৈরি করা। আমি ব্রেডটা গরম করে ভালোভাবে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডার দিয়ে। এ পর্যায়ে একটু ভিনেগার অ্যাড করে দিচ্ছি। লেবুর রস দিলে ভালো হতো, আমার ঘরে লেবুর রস নাই, আমি ভিনেগার দিয়ে দিলাম। আপনারা অবশ্যই লেবুর রস কিংবা ভিনেগার দিয়ে দিবেন, না হলে গন্ধ বেরোবে। আমার কাছে একটু নরম নরম লাগছিল, তাই আর একটু ব্রেড ক্রাম দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। সব কিছু এখন প্রস্তুত। এখন কাবাব বানিয়ে নিব। হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে কাবাব বানিয়ে নিব। আমি সবগুলো কাবাব ভাজিনি, কিছু কাবাব আমি সংরক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর কিভাবে আমি সংরক্ষণ করি সেটাও আপনাদের আমি দেখিয়ে দিব। একটা তাওয়ায় আমি একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছিল তখন আমি কাবাবগুলো দিয়ে দিয়েছি, আর এক পিঠ হলে আর এক পিঠ উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। আজকের কাবাবে আমার বাইন্ডিংটা খুবই ভালো হয়েছিল, যে কারণে কাবাবটা ফুলেও যায়নি আর ফেটেও যায়নি। কাবাবের বাইন্ডিংয়ে আপনারা অবশ্যই ডিম দিবেন, সাথে আপনারা ব্রেড ক্রাম, বিস্কুটের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এখন আমি কিভাবে সংরক্ষণ করি সেটা দেখাচ্ছি। বানানো কাবাবগুলো আমি একটা বাটিতে পলিথিন দিয়ে লেয়ারে লেয়ারে রেখেছিলাম।
যাতে একটার সাথে একটা লেগে না যায় সেজন্য এভাবে রেখেছিলাম। এরপর বাটিটা আমি ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম। কাবাব সহ বিভিন্ন রকমের চপ এভাবে যখন আপনি ফ্রিজে ডিপে রেখে দেবেন তখন যখন খুশি তখন বের করে ব্যবহার করতে পারবেন। আমি এভাবে কাবাব সংরক্ষণ করি এবং যখন আমার প্রয়োজন হয় তখনই বের করে গরম তেলে ভেজে নেই। এভাবে বানিয়ে আমি ফ্রিজে সংরক্ষণ করে নিয়মিত ব্যবহার করি, কারণ আমার ঘরে ছোট বাচ্চা আছে। কারণ কাবাব খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না।